আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সরকার আদৌ নির্বাচন দিতে আন্তরিক কিনা সন্দেহ মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটা ক্লান্তিকালে আছি আমরা, গোটা দেশের মানুষ গণতান্ত্রিক পথে ফিরতে চায়, সন্দেহ তৈরি হয়েছে সরকার আদৌ নির্বাচন দিবে কিনা। আজ রাজধানী কৃষিবিদ মিলনায়তনে ছাত্রদল আয়োজিত এক অনুষ্ঠানে সব কথা বলেছেন ফখরুল। এরপর জানাবো, সকালে হাঁটতে দেখলেই বন্দিরা বলে আজকে আপনার অফিস নেই, বললেন পলক। কারাগারে সকালে হাঁটতে দেখলেই বন্দিরা সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলককে বলেন, আজকে আপনার অফিস আদালতে যা নেই। বুধবার সকালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ধানমন্ডি থানায় রিয়াজ হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য ঢাকা মহানগর মেট্রোপলিটন আদালতে আনা হলে তিনি এসব কথা বলেন। এদিকে থমথমে অবস্থা খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের সংঘর্ষের ঘটনায় থমথমে অবস্থা বিরাজ করছে। আজ 19 ফেব্রুয়ারি ইউনিভার্সিটিতে কোনো ক্লাস ও পরীক্ষা হয়নি, গেটে মোতায়েন রয়েছে পুলিশ। এবারে জানাবো, নেত্রকোনায় চলন্ত ট্রেনের ইঞ্জিনে অগ্নিকাণ্ড, এলাকাবাসীর চেষ্টায় ৪৫ মিনিটে নিয়ন্ত্রণে। নেত্রকোনায় জারিয়া এলাকায় বলাকা কমিউটার ট্রেনের ইঞ্জিনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বুধবার 19 ফেব্রুয়ারি বেলা 11:30টার দিকে এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, বুধবার ভোর 5:30টার দিকে বলাকা ট্রেনটি রাজধানীর কমলাপুর স্টেশন থেকে ছেড়ে যায়। এদিকে বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন পুরোপুরি বন্ধ। দিনাজপুরের বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের 3টি ইউনিটই পুরোপুরি বন্ধ হয়ে গেছে। ফলে পুরোপুরি উৎপাদন বন্ধ রয়েছে এই বিদ্যুৎ কেন্দ্রের। যদিও কর্তৃপক্ষ বলছে আগামী এক সপ্তাহের মধ্যেই আবারও উৎপাদন শুরু হবে। জানা গেছে, বয়লারে লিকেজ হওয়ার কারণে তা বন্ধ করে দিতে বাধ্য হয় বিদ্যুৎ বিভাগ। এবং সর্বশেষ জানাবো, যে কোনো মূল্যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য সমুন্নত রাখতে হবে বলল ১২ দলীয় জোট। কুয়েটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয়তাবাদী ছাত্র দলের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনায় গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছে ১২ দলীয় জোটের নেতারা। বিএনপির এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে দেশের বিশিষ্টজনেরা। তারা বলছে, যে কোনো মূল্যে আমাদের একত্রে থাকতে হবে, আমাদের ঐক্যে ফাটল ধরানো যাবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সরকার আদৌ নির্বাচন দিতে আন্তরিক কিনা সন্দেহ ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটা ক্লান্তিকালে আছি আমরা, গোটা দেশের মানুষ গণতান্ত্রিক পথে ফিরতে চায়, সন্দেহ তৈরি হয়েছে সরকার আদৌ নির্বাচন দিতে আন্তরিক কিনা। বুধবার দুপুরে রাজধানী কৃষিবিদ মিলনায়তনে ছাত্রদল আয়োজিত এক অনুষ্ঠানে সব কথা বলেছেন ফখরুল। মির্জা ফখরুল বলেছেন, ফ্যাসিবাদের কেউ কেউ ক্ষমা চেয়ে রাজনীতিতে ফিরতে পারবে, স্থানীয় সরকারের উপদেষ্টা এমন মন্তব্য গ্রহণযোগ্য নয়। গণহত্যাকারী রাজনীতিতে ফিরে আসলে জনগণ তা মেনে নেবে না বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। বিএনপি নেতা বলেছেন, নতুন রাজনৈতিক দল গোছানো এটা একটা কৌশল কিনা এখন সে প্রশ্ন উঠেছে। নতুন দল গঠনের জন্য সরকারের পৃষ্ঠপোষকতা জনগণ মেনে নেবে না। নিজেদের স্বার্থেই অন্তর্বর্তীকালীন সরকার ফ্যাসিস্টদের জায়গা দিতে চায় বলেও এ সময় মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি আরও বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা হারালে আরেকটি নিরপেক্ষ সরকার দরকার হবে। আমার এমন মন্তব্যের পর অনেকেই বলেছিল আমরা আরেকটি ১/১১ চাচ্ছি, কিন্তু খেয়াল করলে সবই বুঝবে ১/১১ সবচেয়ে বড় ভুক্তভোগী আমরা বিএনপি। তাই হুঁশিয়ারি করে বলতে চাই, আবারও ১/১১ চেষ্টা কিংবা চিন্তা করলে জনগণ তা কখনোই মেনে নেবে না। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলেছেন, দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাই আমরা। সকালে হাঁটতে দেখলেই বন্দিরা বলে আজকে আপনার অফিস নেই পলক। কারাগারে সকালে হাঁটতে দেখলেই বন্দিরা সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলককে বলেন, আজকে আপনার অফিস আদালত এ যাওয়া নেই কেন? বুধবার সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ধানমন্ডি থানায় রিয়াজ হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য ঢাকা মহানগর মেট্রোপলিটন আদালতে আনা হলে তিনি এসব কথা বলেছেন। এদিন সকাল 10টা আদালতের কাঠগড়ায় ওঠানো হলে পলক এর আইনজীবীদের সঙ্গে কথা বলতে থাকেন। এ সময় পলক বলেন, আমি এত পরিমাণ আদালতে আসি যে সকালে কারাগারে হাঁটতে বের হলে তখন বন্দিরা আমাকে বলে আজকে আপনার অফিস নেই, আদালতকে তারা আমার অফিস ভাবে। এরপর তার আইনজীবীকে তিনি বলেন, শুনানি বেশি কিছু বলার দরকার নেই, বেশি কিছু বললেই রিমান্ড বাড়িয়ে দেবে, যত কম বলবা তত ভালো। এরপর তার মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করে শুনানি করেন তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে তাকে এ মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করা হয়। পরে আদালত থেকে গারদখানায় নিয়ে যাওয়া হয়। পলকের বিরুদ্ধে দায়ের হওয়া মামলার অভিযোগ থেকে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত বছর ৪ আগস্ট রাজধানীর ধানমন্ডি সায়েন্স ল্যাব এলাকা থেকে জিগাতলা এলাকায় যাওয়ার পথে আসামিদের ছোড়া গুলিতে মাথায় গুলিবিদ্ধ হয়ে মারাত্মক আহত হন রিয়াজ ২৩। ২ সপ্তাহ চিকিৎসাধীন থাকার পর ১৭ আগস্ট বিকেলে মারা যান। এই ঘটনায় নিহতের মা মোসাম্মদ সাফিয়া বেগম ৯ সেপ্টেম্বর রাজধানী ধানমন্ডি থানায় একটি হত্যা মামলা দায়ের করেন।
থমথমে অবস্থা খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের সংঘর্ষের ঘটনায় থমথমে অবস্থা বিরাজ করছে। বুধবার 19 ফেব্রুয়ারি কোনো ক্লাস পরীক্ষা হয়নি কুয়েটে। ক্যাম্পাসের গেটে পুলিশ মোতায়েন রয়েছে। কুয়েটের শিক্ষার্থীরা জানিয়েছে, মঙ্গলবার রাতে প্রেস ব্রিফিং করে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ, শিক্ষার্থীদের উপর হামলাকারীদের শাস্তি এবং উপাচার্য, উপ উপাচার্য এবং ছাত্র কল্যাণ পরিচালকের পদত্যাগ সহ 5 দফা দাবি জানান সাধারণ শিক্ষার্থীরা। বুধবার দুপুর 1টার মধ্যে দাবি পূরণের আলটিমেটাম দেন তারা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে ক্লাস পরীক্ষা। এদিন কোর্টের সংঘর্ষের ঘটনায় জড়িত থাকায় দৌলতপুর থানা যুবদলের সহসভাপতি মাহবুবুর রহমানকে দল থেকে বহিষ্কার করেছে যুবদলের কেন্দ্রীয় কমিটি। সংঘর্ষের সময় ধারালো অস্ত্র হাতে বেশ কয়েকজনকে শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিতে দেখা যায়। এর মধ্যে হাফহাতা শার্ট ও মুখে গামছা জড়িয়ে রামদা হাতে অবস্থান নেয়া ব্যক্তিটি যুবদলের নেতা মাহবুবুর রহমান বলে স্থানীয়রা নিশ্চিত করেছেন। দুপুর 12টায় খুলনা প্রেস ক্লাবে কুয়েট ছাত্রদল জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে। বেলা 11:30টায় জরুরি সিন্ডিকেট সভা ডেকেছে কুয়েটের কর্তৃপক্ষ। খুলনা metropolitan police ADC north Mohammad Nazmul এসব বিষয় নিশ্চিত করেছেন। নেত্রকোনায় চলন্ত ট্রেনের ইঞ্জিনে অগ্নিকাণ্ড। নেত্রকোনায় জারিয়া এলাকায় বলাকা কমিউটার ট্রেনের ইঞ্জিনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বুধবার 19 ফেব্রুয়ারি বেলা 11:30টার দিকে এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, বুধবার ভোরে 5:30টার দিকে বলাকা ট্রেনটি কমলাপুর রেল স্টেশন থেকে পূর্ব ধলার জারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। বেলা 11:30টার দিকে ট্রেনটি পূর্বধলা স্টেশনে পৌঁছে। সময় 3 মিনিট পরও স্টেশন থেকে পরের স্টেশন জারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যায়। জারিয়া বালুঘাটা সেতুর কাছে পৌঁছলে ট্রেনের ইঞ্জিনে হঠাৎ করে আগুন ধরে যায়। পরে স্থানীয়রা আগুন নেভাতে চেষ্টা চালায়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা এসে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, বেলা 11:45টার দিকে বাড়ি থেকে বের হয়ে দেখি ইঞ্জিনে আগুন ধরে। একটি যাত্রীবাহী ট্রেন বালুঘাটা সেতু এলাকায় এসে থেমে যায়। আগুন দেখে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা চালাতে থাকে। এ সময় দমকলের কর্মীরাও আসে। গ্রামবাসী এবং দমকলের কর্মীরা যৌথভাবে চেষ্টা করে নেত্রকোনা শ্যামগঞ্জ স্টেশনের মাস্টারের বিষয়টি নিশ্চিত করেছেন। আজ ভোর 5টা 40 মিনিটে ঢাকার কমলাপুর স্টেশন থেকে ছেড়ে আসা বলাকা কমিউটার ট্রেনটি বেলা 11:30টার দিকে জারিয়া ঝানজাউল এলাকায় পৌঁছালে হঠাৎ ট্রেনের ইঞ্জিনে আগুন লেগে যায়।